আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এবার যারা 9 থেকে 10-এ উঠেছো তোমাদের জন্য একটা সুখবর। তোমরা সবচেয়ে বেশি হতাশার ব্যাচ ছিলা। তোমরা জানো যে তোমাদের নতুন কারিকুলামের নতুন বই, তোমাদের বইয়ে কিছুই ছিল না। তোমরা সবচেয়ে বেশি হতাশা, তোমাদের গার্ডিয়ানরা সবচেয়ে বেশি হতাশ ছিল। কিন্তু সরকার চেঞ্জের কারণে তোমরা সবচেয়ে বেশি এখন সেফ, সবচেয়ে যে ভালো জায়গায় চলে যাবা। কারণ তোমাদের সিলেবাসটা এখন যে বর্তমানে 10-এর যে বইটা আছে, 10-এর বইয়ের আলোকে তোমাদের পরীক্ষাটা হবে। অর্থাৎ 10-এর বই থেকে তোমাদের একেবারে শর্ট করে দিবে। তোমাদেরকে আমি যদি একটু দেখাই তোমাদের বইটা। এই যে এই বই, গ্রামার বই হবে এটা, যেটা তোমাদের বর্তমানে যারা তোমাদের 10-এর বড় ভাইরা বোনরা পড়তেছে, এই বইয়ের উপরে তোমাদের পরীক্ষা হবে এবং এই বইয়ের সিলেবাসকে আরও অনেক শর্ট করে দিছে। তার মানে এদেরকে যদি আমি আগে ৩টা রচনা দিলে ২টা রচনা আছে, আর তোমাদের দেখো আরও শর্ট করে দিয়েছে। তোমাদের জন্য কিন্তু আরও ইজি হয়ে গেছে। এই যে তাদের সিলেবাস আর তোমাদের গদ্য বইটা এখন যারা 10-এ পড়ে এই বইয়ের উপর হবে। আর নতুন সিলেবাসও গতকাল পাবলিশ করে দিয়েছে। এবং দেখো তোমাদের যারা এই 10-এ যারা উঠছো, তোমাদের প্রথমে জানিয়ে রাখি তোমাদের জন্য একটা নতুন প্লেলিস্ট তৈরি করছি। প্লেলিস্টের নামটা একটু দেখে নাও। তোমাদের এই প্লে লিস্টটা দেখো SSC-26। তোমরা কিন্তু এই 10-এ যারা আছো এখন নতুন 10-এ যারা উঠবা, 9 থেকে 10-এ তোমাদের এই তোমরা কিন্তু এসএসসি পরীক্ষা দিবে 2026 সালে। তাহলে দেখো SSC-26 সংক্ষিপ্ত সিলেবাসের বাংলা প্রথম ও দ্বিতীয় সব ক্লাসগুলো এই প্লে লিস্টে পাবা। তোমরা এই প্লে লিস্টে অলরেডি দেখে ফেলবা। এই প্লে লিস্টটার মধ্যে তোমরা সব পাবা। ক্লিয়ার? তাহলে চলো তোমাদের যে নতুন সিলেবাস পাবলিশ হয়েছে গতকাল, এই সিলেবাসটা আমরা এখন একটু দেখব। দেখো তোমাদের এই সিলেবাসটা কি কি দেওয়া আছে এখন আমরা দেখি। এই যে দেখো জাতীয় শিক্ষা ও পাঠ্যপুস্তক বোর্ড এত এটা দেখো এসএসসি বা এই যে সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন। তাহলে দেখো পরীক্ষা কত তোমাদের 26 সালে এরকম। দেখো বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে কত 100 নম্বরের। দেখো এই যে সৃজনশীল এগুলোর এই যে দেখো সৃজনশীলের প্রশ্নের জন্য 50 নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য 20 নম্বর, তারপরে বহু নির্বাচনী এমসিকিউর জন্য হচ্ছে 30 নম্বর। প্রতিটি সৃজনশীলের প্রশ্নের নাম্বার 10, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের জন্য 10, এরকম করে এক করে জাস্ট আগের সিস্টেমে, মোট কথা হচ্ছে একদম আগের সিস্টেমে। দেখো তাহলে এগুলো আমরা একটু পরে আমরা এগুলো পরবর্তীতে আবারও জানবো। দেখো গদ্য গদ্য 4টি, কবিতা 4টি, মোট 8টি প্রশ্ন থাকবে। তারপরে ন্যূনতম 2টি গদ্য থেকে 2টি দিতে হবে, কবিতা থেকে 2টি দিতে হবে, মোট 5টি প্রশ্ন দিতে হবে। এমন এরকম এবার তোমাদের আরও সহজ করে দিয়েছে। নাটক উপন্যাস আগে ছিল, এখন নাটক নাই, শুধুমাত্র উপন্যাস আছে। এই উপন্যাস থেকে 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, যে কোনো 2টি উত্তর দিতে হবে। ক্লিয়ার? আচ্ছা, তোমাদের এরকম মোট 11টি সৃজনশীল থেকে 60টি সৃজনশীল আনসার করতে হবে। বহু নির্বাচনীর মধ্যে দেখো 30টি প্রশ্ন থাকবে। গদ্য গদ্য থেকে থাকবে 15টি, কবিতা থেকে থাকবে 15টি এমসিকিউ। আর সব কটির উত্তর দিতে হবে। বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে দেখো, বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে কি দেওয়া আছে, কি কি আছে একটু পরে বলছি। বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে 100 মার্কের পরীক্ষা হবে। রচনামূলক প্রশ্ন 70 আর এমসিকিউ 30, একদম আগের প্যাটার্নে। অনুচ্ছেদ 2টা আসবে, একটা দিতে হবে। তারপরে দেখো তোমাদের অনুচ্ছেদ যা বলে দেবো তাই কমন পড়বে। এই পত্র দেখো পত্র দরাস্ত না এরকম নম্বরপত্র পত্রিকার এগুলো 2টা থেকে একটা আসবে, অর্থাৎ চিঠিপত্র, মোট কথা চিঠিপত্র 2টা থেকে একটা আসবে। সারাংশ সারমর্ম 2টা থেকে 2টা আসবে, 2টা থেকে একটা দেবে, একটা সারাংশ আসবে, একটা সারমর্ম আসবে।
ভাব সম্প্রসারণ ২টা আসবে, একটা আনসার করবা। বাংলায় অনুবাদ ২টি প্রশ্ন থাকবে, একটি এনে ১০ নাম্বার আনসার করতে হবে। ইংলিশ ফর টুডে, হ্যাঁ, আচ্ছা এই থেকে নেওয়া হচ্ছে, এটা বিষয়টা পরে তোমাদেরকে জানাবো। প্রবন্ধ রচনা ৩টি রচনা আসবে, যে কোনো একটা আনসার করতে হবে, নাম্বার ২০। বহু নির্বাচনী দেখো ব্যাকরণ এবং নির্মিত অংশ, বাগধারা, বাক্য সংগঠন, প্রবাদ প্রবচন এগুলো থেকে আসবে। আর ৩০টি এমসিকিউ আসবে এন্ড ৩০টি উত্তর করতে হবে, এটা তো নরমালি এরকম জানি। এই হচ্ছে তোমাদের নাম্বার বিভাজন। এবার আসো তোমাদের যে সিলেবাস আছে, এই সিলেবাসের মধ্যে 9-10 এর বই থেকে কি, কি বা কি, কি দিছে এবং Bangla Cyclone চ্যানেলে কি, কি আছে, তোমাদের বই পাওয়ার আগে চ্যানেলে থেকে কি, কি ক্লাস দেখতে পারা। ১ নাম্বার আছে দেখো তোমরা, এটা কিন্তু প্রত্যেক প্রকার তোমাদের যে 9 এর বইটা ছিল ওই বইয়েও ছিল। ক্লিয়ার? এটা এখন পর্যন্ত Bangla Cyclone চ্যানেলে দেওয়া হয় না, এটা দিয়ে দিব। তোমাদের এই যে এটা Bangla Cyclone চ্যানেলে নাই, এটা আমি দিয়ে দিব। এক দুজনের মধ্যে খুব শীঘ্রই দিয়ে দেবো। ঠিক আছে? এই যে সুভা, তোমাদের দেখো Bangla Cyclone চ্যানেলে আছে, এটা তোমাদের পড়তে হবে, এটা এটা ক্লাস দেখে ফেলবা। এই যে বই পড়া, এটাও Bangla Cyclone চ্যানেলে আছে, তোমরা দেখে পড়ে ফেলবা। ৪ নাম্বার আমাটির বিভব Bangla Cyclone চ্যানেলে আছে, তোমরা দেখে ফেলবা। একদম লাইন টু লাইন ব্যাখ্যা দেওয়া আছে। ক্লিয়ার? তারপরে তোমাদের পড়তে হবে কি, দেখো মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, Bangla Cyclone চ্যানেল আছে দেখে নিবা। তারপর নিম গাছ অলরেডি তোমরা 9-এ পড়ছো, Bangla Cyclone চ্যানেল আছে দেখে নিবা। তারপর ৭ নাম্বার শিক্ষা মনুষ্যত্ব 9-10 এর বইয়ে আছে, তোমরা দেখে ফেলবা। তারপরে প্রবাস বন্ধু Bangla Cyclone চ্যানেলে আছে, দেখে ফেলবা এগুলো। তারপরে একুশের গান তো Bangla Cyclone চ্যানেলে নাই, এটা নতুন যুক্ত করছে, তোমাদেরকে আমি এটা দিয়ে দিব। জহির রায়হান খুবই গুরুত্বপূর্ণ, খুবই একুশের গান, খুবই সরি একুশের গান না, একুশের গল্প, একুশের গল্প জহির রায়হানের খুবই আমরা ইন্টারে পড়েছিলাম, এটা তোমাদের দিয়ে দিব, এটা তোমরা পড়ে নিবা। তাহলে তোমাদের দেখো এই যে মোট যে ৯টা গল্প আছে, এই ৯টা গল্পের মধ্যে আমার Bangla Cyclone চ্যানেলে এই ১ নাম্বারটা এবং একেবারে লাস্টেরটা পদ্মপ্রকার আর একদম লাস্টে একুশের গল্প, এই দুইটা শুধু নাই। আর বাকি কিন্তু তোমাদের ৭টাই আছে, তোমরা ৭টা দ্রুত দেখে ফেলো। ঠিক আছে? লাইন টু লাইন ব্যাখ্যা, এমসিকিউ দিয়ে সাজেশন দেওয়া আছে এবং কমন পড়ে হুবহু। এমন কোনো শব্দ নাই যে শব্দের ব্যাখ্যা নাই। ক্লিয়ার? দেখে ফেলবা। এইবার আমাকে যদি বলো স্যার তাহলে এই এই ৯টার মধ্যে আমাদেরকে একটু বলে দেন তো কোনগুলো বেশি ইম্পোর্টেন্ট? তো তোমাদেরকে যদি আমি বলে দেই, দেখো এই বই পড়া এবং শিক্ষা মনুষ্যত্ব, বই পড়া এবং শিক্ষা মনুষ্যত্ব একটা সৃজনশীল মাস্ট পাবাই পাবা, পাবাই পাবা, পাবাই পাবা। এই দুটো থেকে একটা সৃজনশীল পাবাই পাবা, একদম ১০০% তুমি পাবাই। আমাটির বিভু ১০০, এই ধরো এটা হচ্ছে ৯৯% এটা ইম্পোর্টেন্ট। তারপরে নিম গাছ ইম্পোর্টেন্ট। তাহলে তুমি ১ নাম্বার পড়বা বই পড়া, ২ নাম্বার পড়বা শিক্ষা মনুষ্যত্ব। যদি ভিডিওগুলো দেখো তাহলে এগুলো সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট। তারপরে তুমি ৩ নাম্বার আমাটির বেপু দেখো, ৪ নাম্বার নিম গাছ দেখো, ৫ নাম্বার মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখো, ৬ নাম্বার একুশের গান দেখতে পারো। ঠিক আছে? তারপরে সুবা দেখতে পারো। ক্লিয়ার? এগুলো হচ্ছে সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট। Okay fine. এবার আসো আমরা একটু কবিতা দেখে আসি। কবিতার মধ্যে আছে। কবিতা তোমাদের ৮টা কবিতা দিছে। এবার Bangla Cyclone চ্যানেলে কি, কি আছে দেখো। কপোতাক্ষ নদ সৃজনশীল মাস্ট একটা পাবাই। প্রায় সব বোর্ডে দেওয়া কপোতাক্ষ নদ থেকে সৃজনশীল পাচ্ছই। সবাই সব বোর্ডে দেবে। এটা Bangla Cyclone চ্যানেলে আছে, দেখে নিবা। ঠিক আছে? জীবন বিনিময় এটা Bangla Cyclone চ্যানেলে নতুন যুক্ত করছে, এটা তোমাদের দিয়ে দিব। উমর ফারুক এটা Bangla Cyclone চ্যানেলে নাই, তোমাদেরকে দিয়ে দিব। তারপর সেই দিনই মাঠ Bangla Cyclone চ্যানেলে আছে, দেখে নিবা। ২০টি কবিতা তোমরা 9-এ Bangla Cyclone চ্যানেলে পাইছো, এটা দেখে নিবা। এটা এটা সুন্দর করে ব্যাখ্যা দেওয়া যায়। আমি কোনো আগন্তুক নেই, এটা 9-এ দেখছো, তোমাদের বইও আছে, নাই Bangla Cyclone চ্যানেলে দেওয়া আছে, ব্যাখ্যা দেখে নিবা। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা Bangla Cyclone চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিবা। আর কি নাই?
বুশেক এটাও তোমাদের আল মাহমুদের, এটাও Bangla Cyclone চ্যানেলে নাই, তোমরা এটা আমি দিয়ে দিব। তাহলে তোমাদের শুধু এই 8 নাম্বারটা নাই, আর 2 এবং 3 নাম্বারটা নাই, আর বাকি সবগুলো তোমার Bangla Cyclone চ্যানেল আছে। তার মানে এই 3টা বাদে তোমরা বাকি 8টার মধ্যে এই 3টা বাদে বাকিগুলো সব দেখে ফেলো, দ্রুত দেখে আগে ফেলো, অন্যদের চেয়ে আগে থাকো। এবার আসো তোমাদের আগে কাকতারুয়া উপন্যাস ছিল, এখন কাকতারুয়া উপন্যাস বাদ দিয়ে কি করছে, হুমায়ুন আহমেদের 1971টা নিয়ে আসছে, ঠিক আছে? এটা Bangla Cyclone চ্যানেল নাই, নতুন অ্যাড করে দেবো, ক্লিয়ার? ওকে, এইগুলো তোমরা এখান থেকে দেখবা। এবার আসো তোমাদের যদি বলি বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদগুলো কি আছে, এই যে পরিচ্ছেদ 5 আছে, 6 আছে, এগুলো কিন্তু এইরকম। তোমরা যদি এই এখানে 8 আছে, এগুলো যদি আমরা না দেখা এখান থেকে দেখে কিছুই বুঝবে না। তাহলে এগুলো যদি আমি এখন যে বর্তমানে রানিং 10-এর বই আছে, ওই 10-এর বই থেকে তোমাদেরকে দেখাই, তোমরা আরো সহজে বুঝবা। তো এই কি কি আছে এখান থেকে আমরা না দেখে সরাসরি এই বইয়ের যে সূচিপত্র আছে, কারণ তোমাদের এখন এই যে তোমাদের যে বড় ভাইরা আছে 10-এ যারা পড়ে, 10-এর এরা এই বইয়ের উপরে পরীক্ষা দেয়, আর তোমাদেরকে এই বইটাকেই শর্ট করে দিছে। তাহলে এই বই থেকে তোমাদের যদি কি কি আছে আমি দেখো এখানে কভার করে দেওয়া আছে, কোন কোন পরিচ্ছেদ আছে এই বইয়ের। 5 নাম্বার পরিচ্ছেদ আছে, এটা Bangla Cyclone চ্যানেলে ভিডিও দেওয়া আছে। 6 নাম্বার পরিচ্ছেদ আছে, Bangla Cyclone চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নেবা। 7 নাম্বার পরিচ্ছেদ আছে, Bangla Cyclone চ্যানেলে ভিডিও দেওয়া আছে। 8 নাম্বার পরিচ্ছেদ আছে, Bangla Cyclone চ্যানেলে ভিডিও দেওয়া আছে, লাইন টু লাইন। তোমাদের বই না পারলেও সমস্যা নেই, তুমি ক্লাসগুলো দেখলেই তোমার ক্লাসের বই ধরে ধরে দেখাইছি। 9 নাম্বার পরিচ্ছেদ আছে, Bangla Cyclone চ্যানেলে ভিডিও দেওয়া আছে। 10 নাম্বার পরিচ্ছেদ আছে, Bangla Cyclone চ্যানেলে ভিডিও দেওয়া আছে। 11 নাম্বার পরিচ্ছেদ Bangla Cyclone চ্যানেলে ভিডিও দেওয়া আছে। 12 নাম্বার পরিচ্ছেদ সমাস আছে, এটার ভিডিও দেওয়া আছে। তাহলে আমরা কি করলাম, 5 থেকে 12 পর্যন্ত পাই আছে, এর আগের 1 থেকে 4 গুলো নাই, ক্লিয়ার? এরপরে দেখো, এরপরে এবার আসো এখান থেকে আবার দেখো এই 17 নম্বর এটা আছে, এই মাঝখানে কিন্তু এগুলো নাই, মাঝখানে এগুলো কিন্তু নাই, সন্ধি নাই, শব্দদ্বিত্ব নাই, এগুলো নাই। আবার 17 নম্বর, তাহলে কি আছে, 17 নম্বর আছে Bangla Cyclone চ্যানেলে ভিডিও দেওয়া আছে, 18 নম্বরের ভিডিও দেওয়া আছে, 19 নম্বরের ভিডিও দেওয়া আছে, 20 নম্বরের ভিডিও দেওয়া আছে, 21 নম্বরের ভিডিও, 22 নম্বর, 23 নম্বর, 24 নম্বর, 25 নম্বর, সবগুলোর ভিডিও দেওয়া আছে, আর এগুলোই আছে। তাহলে আবার মাঝখান দিয়ে এগুলো নাই। আবার কোনগুলো আছে দেখো, আবার আছে কত দেখো, এই আবার আছে 31 নাম্বার আছে, 32 আছে, 33 আছে, 34 আছে, সবগুলোর ভিডিও দেওয়া আছে Bangla Cyclone চ্যানেলে। প্লে লিস্ট সাজানো আছে, তোমরা প্লে লিস্ট থেকে দেখে নাও। তারপর আবার এগুলো দেখো, মাঝখানে এগুলো নাই, কারক বাচ্য এগুলো নাই। আবার দেখো কি আছে, তাহলে আবার এখানে দেখো 39 নাম্বার আছে, 40 নাম্বার আছে, 41 নাম্বার আছে, 42 আছে, 43 আছে, এগুলোর ভিডিও চ্যানেলে দেওয়া আছে। এবার রিটেন কি কি আছে, এগুলো তো গ্রামার এমসিকিউর জন্য। রিটেন কি কি আছে দেখো, অনুচ্ছেদ আছে, দেখো অনুচ্ছেদ, এই এখানে যে অনুচ্ছেদগুলো আছে এখান থেকে পরীক্ষা আসবে এবং Bangla Cyclone চ্যানেলে সাজেশনও দিয়ে দিব, তোমাদের সমস্যা নেই, তোমরা টেনশন মুক্ত থাকো। এখান থেকে দুইটা অনুচ্ছেদ আসবে, যে কোনো একটা আনসার করতে হবে, এর বাইরে বইয়ের বাইরে আসবে না, অনেকে অনেক বাইরের পর সাজেশন দিবে। তারপর দেখো, তারপরে 45 আছে, সারাংশ একটা আসবে, সারমর্ম একটা আসবে, যে কোনো একটা আনসার করবা। তারপরে পরিচ্ছেদ দেখো, এখানে ভাব সমন্বয়, সরি, ভাব সমন্বয় এটা গদ্য থেকে আসে, একটা পদ্য থেকে আসে। ভাব সমন্বয় বইয়ের মধ্যে তোমাদের 14টা ভাব সমন্বয় না 15টা ভাব সমন্বয় দেওয়া আছে, এর মধ্যে থেকে দুইটা আসবে। চিঠিপত্র এখানে 6 আইটেমে দেওয়া আছে, ব্যক্তিগত চিঠি, আমন্ত্রণপত্র, সংবাদ প্রকাশের জন্য চিঠি, মানপত্র, আবেদনপত্র, ব্যবসায়িক পত্র। এখান থেকে মোট 6টা আইটেম থেকে যে কোনো 2 আইটেম আসবে, ক্লিয়ার? তারপরে তোমাদের আছে কি সংবাদ প্রতিবেদন, সংবাদ প্রতিবেদন, সংবাদ প্রতিবেদন তোমরা কিন্তু তোমাদের বইয়ে দেখবা হাবিবুর রহমান ফলন চাষ করছে। এরপরে নবীন বরণের দুইটা তোমাদের সংবাদ প্রতিবেদন দেওয়া ছিল। সম্ভবত তোমাদের বইয়ে 40 নম্বর পৃষ্ঠা আর 41 নম্বর পৃষ্ঠা, 99। আমার যারা রাইটে পড়ছো এরা কিন্তু অনেকবার লিখতে লিখতে বিরক্ত হয়ে গেছে ওই দুইটা। ওই দুইটা দেখবে এখন আছে। এরপরে প্রবন্ধ রচনা দেখো, এখানে প্রবন্ধ রচনা যে এখানে কয়টা আছে মোট, এখানে প্রবন্ধ রচনা 17টা আছে। ক্লিয়ার? এখানে 17টা রচনা আছে, এই যে 17টা রচনা থেকে 3টা রচনা আসবে। ক্লিয়ার? আর এই সংবাদ প্রতিবেদন বইয়ে 5টা আছে, এই 5টা থেকে 2টা আসবে। তাহলে এগুলো থেকে তোমাদের কমন পড়ে। আশা করি তোমরা সিলেবাসটা বুঝতে পেরেছো। এখন তোমাদের কাজটা কি? বই তো পাও নাই, বই পাওয়ার আগে তোমরা যে কাজটা করতে পারো, দেখো এই যে এই বই তো অলরেডি, তাহলে Bangla Cyclone চ্যানেলে দেখবা, Bangla Cyclone ইউটিউব চ্যানেলে তোমাদের কি জন্য একটা প্লে লিস্টই বানানো আছে। প্লে লিস্টটা কেমন দেখো, এই ঠিক এরকম এই প্লে লিস্ট দেওয়া আছে প্লে লিস্টটা। তো প্লে লিস্টটা কত? New 10। তোমরা যারা 9 থেকে 10 উঠছো, প্লে লিস্টটা হচ্ছে দেখো, প্লে লিস্টের নামটা একটু দেখে নাও। প্লে লিস্টের নাম হচ্ছে দেখো SSC-26। তোমরা কিন্তু যারা 10-এ উঠছো তোমাদের কিন্তু পরীক্ষা দেবে SSC-26। দেখো SSC-26 সংক্ষিপ্ত সিলেবাস বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র। ক্লিয়ার? তাহলে আর এই প্লে লিস্টে ঢুকলে দেবা সবগুলো সাজেশন পাবা। ঠিক আছে? এই যে এরকম দেওয়া আছে, সবাই ফ্রিতে সব দেখে নাও। আর এই ক্লাসগুলো দেখে সবাই চাগায় যাও। তুমি চাইলে 15 দিনে তোমার বাংলা বই শেষ করে ফেলা সম্ভব। তোমার বাবা মা সবচেয়ে বেশি চিন্তায় আছে, তুমি সবচেয়ে বেশি চিন্তায় আছো। এখন তুমি সবচেয়ে বেশি অ্যাডভান্সে আছো, মনে রাখবা। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আর এই প্লে লিস্টটা বন্ধুদের মেসেঞ্জারে শেয়ার করে দেবা, বন্ধু বান্ধবের স্কুলে সবাই মেসেঞ্জারে শেয়ার করে দেবা। আর এই ইয়াগুলো ইনফরমেশনগুলো জানানোর জন্য অবশ্যই যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছে ডান লিখবা, ডান লিখবা, ঠিক আছে? আর প্লে লিস্টের নামটা কি মনে রাখবা, এবং সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছে অবশ্যই ডান লিখবা, ডান ওকে বা ওকে লিখবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।